গ্রামের ভোরটা ঠিক শহরের মতো নয়। এখানে মুরগির ডাক, গরুর ঘণ্টার আওয়াজ আর মাঠে হালচাষের শব্দে সকাল জাগে। আবির প্রতিদিনের মতো আজও ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে পড়েছে। কাঁধে লাঙল, পাশে তার বাবা, তারা যাচ্ছে ধান খেতে। আবির মনে প্রাণে কৃষক, মাটির গন্ধে সে ভালোবাসা খোঁজে। অন্যদিকে পাশের বাড়িতে রাধা উঠেছে গরুকে খাওয়াতে। দুই গরুর নাম কালো আর গায়ত্রী। ওদের সে নিজের ছোট ভাই বোনের মতো ভালোবাসে। আজ তাদের দেখা হবে ঠিক মাঠের ধারে, যেখানে বাঁশ বনের ছায়া পড়ে আর বাতাসে শীতলতা থাকে। আবির আর রাধা ছোটবেলার বন্ধু, তবে কলেজে ওঠার পর থেকে ওদের মধ্যে কিছু পরিবর্তন এসেছে। আবির আজকাল একটু লাজুক আর রাধা আরও চঞ্চল। সেদিন এক দুপুরে রাধা খেজুরের রস নিয়ে যাচ্ছিল বাড়ি। পথেই পা পিছলে পড়ে যায়। ঠিক তখনই আবির ওকে ধরেছে। একটা মুহূর্ত চোখে চোখ পড়ে, যেন সব কথা থেমে যায়। রাধা একটু রেগে গিয়ে বলে, ধরার দরকার ছিল না, আমি নিজেই উঠতাম। আবির কেবল এক চুমুক হেসে বলে, তুমি পড়লে তো মাটি কাঁদত, তাই ধরেছি। এমন কথার পর আর রাধার মুখে কোনো উত্তর থাকে না। গ্রামে মেলা বসেছে। পাটের তৈরি পুতুল, মাটির হাঁড়ি, বাউল গানের আসর, সব মিলিয়ে জমজমাট। আবিরের মা বলে, ও রাধারের সঙ্গে করে মেলায় যাস তো, মেয়েটা তোরা ছোটবেলার সাথী। আবির প্রথমে গা করেনি, কিন্তু রাধার মুখে একটা আহ্লাদে হাসি দেখে সে রাজি হয়। মেলায় ঘোরার সময় রাধা হঠাৎ করে বলে, আবির, জানো, আমি কখনো শহরে যেতে চাইনি। আমি এই মাঠ, এই গরু, এই নদী সবই ভালোবাসি। আবির কিছুক্ষণ চুপ থেকে বলে, তাহলে তো তুমি আমার মতোই, আমি সব ছেড়ে কোথাও যেতে পারবো না। সেই যতে দুজনের মনে একটা অদ্ভুত পরিবর্তন আসে। কেউ কিছু বলেনি, কিন্তু দুজনেই বুঝেছে এই মাটি, এই মাঠ আর একে অপরের জন্য কিছু অনুভব জন্ম নিচ্ছে। ঠিক যখন সব কিছু সুন্দর চলছিল, তখনই ঝড়। রাধার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ঋণের বোঝা, চিকিৎসার খরচ আর গ্রামের মানুষের কানাঘুষো সব মিলিয়ে রাধার পরিবার সিদ্ধান্ত নেয় শহরে থাকা এক ধনী আত্মীয়র সঙ্গে বিয়ে দেবে রাধার। রাধা কিছু বলে না, শুধু সেদিন রাতে বাঁশবনের ধারে এসে চুপচাপ বসে থাকে। আবির আসে ধীরে ধীরে, পাশে বসে। তুই চলে যাচ্ছিস? হয়তো, কিন্তু মনটা তো এখানেই পড়ে থাকবে। তাহলে চল, আমরা লড়ি একসঙ্গে, আমি তোর পাশে থাকব। শহরের টাকা দরকার নেই, আমাদের ভালোবাসা আছে। রাধা চোখ মুছে বলে, তুই যদি থাকিস আমি সব করতে পারব। আবির পরদিন তার জমি বিক্রির সিদ্ধান্ত নেয় না, বরং সে গ্রামের যুবকদের নিয়ে কৃষিকাজে নতুন পদ্ধতি শেখে। জৈব চাষ, কৃষিপণ্য অনলাইনে বিক্রি, গাভী পালনকে ব্যবসারূপে নেওয়া। রাধার বাবাকে চিকিৎসার জন্য সাহায্য করে গ্রামবাসীও আবির। সবাই তখন বুঝতে পারে এই ছেলেটা শুধু রাধাকে নয়, গোটা গ্রামটাকেই ভালোবাসে। ছ মাস পর পাকা দেখা আর ঢাকঢোলসহ বিয়ে হয় আবির আর রাধার।
মাঠের ধারে বাঁশবনের নিচে মণ্ডপ গড়ে ওঠে। গরুগুলো যেন নিজেরাই নাচছে আনন্দে। আবির আর রাধা প্রমাণ করেছে, প্রেম মানে শুধু চোখে চোখ পড়া নয়, একসঙ্গে জীবন গড়ে তোলা। শহরের চাকচিক্য নয়, গ্রামের মাটিতেই তারা খুঁজে পেয়েছে সুখের মানে।